সনাতন ধর্মের অনেকেই মহাবিদ্যা বা দশম মহাবিদ্যার কথা শুনে থাকে। এই দশম মহাবিদ্যা হল দেবী পার্বতীর দশটি স্বরূপ। দেবী পার্বতীর এই দশটি রূপের মধ্যে যেমন রয়েছে ভয়ঙ্করী দেবী মূর্তি, তেমনি রয়েছে অপরূপ সুন্দরী দেবী। এই ভিডিওতে জানাবো দেবী পার্বতীর দশটি স্বরূপ বা দশম মহাবিদ্যার নাম এবং কিভাবে তারা দশম মহাবিদ্যা হলো। এছাড়াও থাকছে দেবী পার্বতীর দশম মহাবিদ্যার জীবনী এবং তাদের সৃষ্টির বর্ণনা। নমস্কার, আমি প্রহ্লাদ রয় আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন ajana puran। প্রথমে জেনে নেব দেবী পার্বতী কিভাবে দশম মহাবিদ্যা হল। হিন্দু পুরাণ কাহিনী অনুসারে শিব ও তার স্ত্রী তথা পার্বতীর পূর্বের অবতার দক্ষায়ণী সতীর মধ্যে একটি দাম্পত্য কলহ দশম মহাবিদ্যার উৎস। সতীর পিতা দক্ষ শিব ও সতীর বিবাহে মত ছিল না, তাই পার্বতীর পিতা দক্ষ যখন যজ্ঞের আয়োজন করেন তখন নববিবাহিত শিব সতীকে আমন্ত্রণ জানান না। সতী বিনা আমন্ত্রণেই পৃথগৃহে যেতে চাইলে শিব বারণ করেন। সতী স্বামীর অনুমতি আদায়ের জন্য তৃতীয় নয়ন থেকে আগুন বের করতে থাকেন এবং কালী বা শ্যামায় রূপান্তরিত হন। এই মূর্তি দেখে পরমেশ্বর শিব সেসব এড়িয়ে যেতে উদ্যত হলে সতী দশ মহাবিদ্যার রূপ ধারণ করে শিবকে দশ দিক থেকে ঘিরে ফেলেন। এরপর শিব অনিচ্ছাকৃতভাবে তাকে দক্ষযজ্ঞে উপস্থিত থাকার অনুমতি দান করেন। দেবী পার্বতীর দশম মহাবিদ্যা হল কালী, তারা, ষোড়শী বা ললিতা ত্রিপুরা সুন্দরী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলামুখী, মাতঙ্গিনী এবং কমলা। কালী বা মহাকালী। কালী বা মহাকালী হল সর্বসংহারকারিণী, জন্ম ও শক্তির দেবী, কালীকুল সম্প্রদায়ের সর্বোচ্চ দেবী। শুম্ভ আর নিশুম্ভের অত্যাচারে অতিষ্ঠ হয়ে দেবতাদের মিলিত প্রার্থনায় দেবী দুর্গার তৃতীয় নয়ন থেকে আবির্ভূতা হয়েছেন দেবী কালী। দেবী মহাকালী ঘোর কৃষ্ণবর্ণা বা গায়ের রং কালো। তিনি ত্রিনয়না, যা ভূত, ভবিষ্যৎ এবং বর্তমান কাল নির্দেশ করে। তার উজ্জ্বল দাঁত, করাল বদন, সেই মুখ থেকে রক্তরাঙ্গা জিহ্বাটি বহির্মুখী। তিনি এলোকেশী। তিনি মূলত কৃষ্ণবস্ত্র ও বাকশাল পরিহিতা। তার গলায় নরমুণ্ডের মালা ও রক্তজবার মালা আছে। তিনি কোমরে কীর্তিত হাতের মালা বা করকাঞ্চিনী পরিধান করেন। তিনি চতুর্ভুজা। ডান দিকের দুটি হাতে বর ও অভয়া মুদ্রা এবং আর দুটি বাম হাতের একটিতে খড়গ এবং অপরটিতে নৃমুণ্ড ধারণ করেন। তারা বা মহাতারা। মহাতারা হল পথপ্রদর্শিকা ও রক্ষিকা দেবী, যিনি সবাইকে রক্ষা করেন। বিশ্বের উৎস হিরণ্যগর্ভের শক্তি এবং মহাশূন্যের প্রতীক। নীল গাত্রবর্ণের কারণে তাকে বলা হয় মহানীল সরস্বতী। পুরাণ অনুসারে সমুদ্র মন্থনের সময় শিব হলাহল পান করে অসুস্থ হলে দেবী তারা তাকে পুত্র স্নেহে নিজ স্তন্য পান করিয়ে সুস্থ করেন। তিনি এলোকেশী ও পিঙ্গল জটাধারিণী।
মস্তকে অর্ধচন্দ্র ও পঞ্চমুদ্রাখণ্ডিত মুকুট পরিধান করেন। তিনি ত্রিনয়না, গলায় একটি সর্প যজ্ঞোপবীত রূপে রয়েছে। তিনি বাঘ্রচর্ম এবং অস্থি দিয়ে মালা পরিধান করেন। তার চার হাতে পদ্ম, খড়গ, অসুরমুণ্ড এবং কাস্তে রয়েছে। তার বামচরণ সবরূপী শিবের হৃদয়ে অবস্থিত। ষোড়শী বা ললিতা ত্রিপুরা সুন্দরী। ষোড়শী বা ললিতা ত্রিপুরা সুন্দরী হল পূর্ণতা ও পূর্ণাঙ্গতার স্বরূপ। শ্রীকুল সম্প্রদায়ের সর্বোচ্চ দেবী, তান্ত্রিক মহাগৌরী বা পার্বতী নামে পরিচিতা। মন, চিত্ত ও বুদ্ধিতে অবস্থিত এই ষোড়শী দেবীর গাত্রবর্ণ গলিত স্বর্ণের মতো। ভুবনেশ্বরী বা বিশ্বজননী। ভুবনেশ্বরী বা বিশ্বজননী হল পার্থিব জগতের শক্তিসমূহের প্রতীক। পুরাণের কাহিনী অনুসারে উন্মত্ত হয়ে দেবী যখন ষোড়শী রূপ ধারণ করেন, তখন শিবের বুকে নিজের ভয়াল ছায়া দেখে খুবই ভীত হয়ে পড়েন। তারপর সেই ছায়া দেখে নিজের বলে যখন চিনতে পারেন, তখন কিছুটা স্থির হন দেবী। এই অবস্থার রূপই হলেন ভুবনেশ্বরী বা বিশ্বজননী। ভৈরবী। ভৈরবী হল ভয়ঙ্করণী দেবী, সেই কামনা ও প্রলোভনের স্বরূপ যা মৃত্যুর দিকে টেনে নিয়ে যায়। অস্ত্রহীনা এই দেবী বিদ্যা ও ধন সম্পদের দেবী। চৌষট্টি যোগিনীর মধ্যে এক অন্যতম যোগিনী এই ভৈরবী বা ভৈরব কন্যা। ছিন্নমস্তা। ছিন্নমস্তা হল উলঙ্গিনী, ছন্দদাত্রী ও রক্তদাত্রী দেবী মূর্তি। তিনি স্বহস্তে নিজ মস্তক ছিন্ন করে নিজ রক্ত নিজে পান করেন। চক্রপথে আত্মধ্বংসক ও আত্মপুনরুজ্জীবনের মাধ্যমে সৃষ্ট জগতের অবিরাম বিদ্যমানতার শক্তির প্রতীক। রতি ও কামদেবের বুকের উপর দণ্ডায়মান দেবী ছিন্নমস্তা সম্পূর্ণ বস্ত্রহীন এবং তার গলায় ঝুলছে নরমুণ্ডের মালা। ভয়ঙ্কর ভয়াল রূপের এই ছিন্নমস্তা ধ্বংসের প্রতিরূপ। ধূমাবতী। ধূমাবতী হল বিধবা দেবী মূর্তি। অগ্নির দ্বারা জগৎ ধ্বংসের পর যে ধূম নির্গত হয় তার স্বরূপ। তিনি কখনো কখনো মহা অলক্ষী বা জ্যেষ্ঠ দেবী নামে অভিহিতা হন। ধূম কথার অর্থ হল ধোঁয়া। যিনি ধোঁয়ায় আচ্ছন্ন তাকেই ধূমাবতী বলা হয়। পৌরাণিক কাহিনী অনুযায়ী প্রচণ্ড ক্ষুধায় ঘরে খাদ্যদ্রব্য বা অন্য কিছুই না থাকায় পার্বতী শিবকে গ্রাস করে ফেলেন, আর সেই সময়ে তার দেহ থেকে প্রচুর ধোঁয়া নির্গত হয়ে থাকে। আর সেই ধোঁয়ায় আচ্ছন্ন দেবী স্নান ও বিবর্ণ হয়ে যান। শিবকে গ্রাস করার পরে তিনি বৈধব্যে উপনীত হন, আর দেবীর এই বৈধব্য বেশি ধূমাবতী। এই দেবীর দুই হাতের এক হাতে থাকে কুলো আর অন্য হাতে থাকে ধর। বগলামুখী। শত্রু বিনাশিনী দেবী হল বগলামুখী। ঈর্ষা, ঘৃণা ও নিষ্ঠুরতার মতো মানব চরিত্রের অন্ধকার দিক নিয়ন্ত্রণ করেন। তাকে সারসমুণ্ড রূপেও কল্পনা করা হয়। দশম মহাবিদ্যার দেবী বগলা রুরুরাসুর নামক দৈত্যের পুত্র দুর্গমাসুরকে যুদ্ধে পরাজিত করে দেবতাদের রক্ষা করেন।
মাতঙ্গিনী। কর্তৃত্ব শক্তির দেবী হল মাতঙ্গিনী। স্কন্দ পুরাণে বলা হয়েছে, মাতঙ্গ নামের এক মুনির আশ্রমে দেবতারা যখন সাধনা করেছিলেন, তখন দেবী মাতঙ্গিনী আবির্ভূতা হয়ে শুম্বাসুর ও নিশুম্বাসুরকে বধ করেন। এই দেবীর মাথায় চাঁদ শোভা পায়। কমলা কামিনী। বরাভয় প্রদায়নী শুদ্ধ চৈতন্যের দেবী হল কমলা কামিনী। ভাগ্যদেবী মহালক্ষ্মীর অন্যরূপ, তান্ত্রিক মহালক্ষ্মী নামেও অভিহিতা। বরাভয় দাত্রী দেবী কমলা আসলে লক্ষ্মীরই অপর রূপ। পুরাণ অনুসারে মহাবিদ্যাগণই হলেন বিষ্ণুর দশ অবতারের উৎস। দেবীর এই দশ রূপ, তা ভয়ঙ্করী হোক বা কমল, সারা বিশ্বজননী রূপে পূজিত হয়ে থাকে। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।